সাল্লামের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি দানের অনন্য নজির স্থাপন করেছেন। পৃথিবীর ইতিহাসে তার দানের তুলনায় অন্য কারো সঙ্গে হয় না। তিনি আল্লাহ এবং তার রসুলের জন্য নিজের সব দিতেও কুণ্ঠাবোধ করতেন না। যেমনটি হাদিসে এসেছে, আবু দাউদের 1680 নম্বর হাদিস, তিরমিজির 3675 নম্বর হাদিস, মিশকাতের 6030 নম্বর হাদিসে এসেছে, যায়েদ ইবনে আসলাম, যায়েদ ইবনে আসলাম হতে বর্ণিত, আন আবিহি, তার পিতা থেকে, ক্বালা, তিনি বলেন, সামিতু উমর ইবনুল খাত্তাব, আমি উমর ইবনুল খাত্তাবকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেন, আমরনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন, আন্নাতাসাদ্দাক, যেন আমরা দান সদকা করি। ফাওয়াফাকা যালিকা ইনদি মালান, এমত অবস্থায় তখন আমার কাছে অনেক ধন সম্পদ ছিল। ফাকুলতু, আমি মনে মনে ভাবলাম, মনে মনে বললাম, আল ইয়াউমা আসবিকু আবা বাকরিন ইন সাবাকতুহু ইয়াউমান, আমি যদি কোনোদিন আবু বকরকে ডিঙ্গাতে পারি তাহলে আজকে সেই সুযোগ আবু বকরকে ডিঙ্গানোর জন্য। ক্বালা, রাবি বলেন, ফাজিতু বিনিসফি মালিয়া, তিনি তার অর্ধেক মাল নিয়ে আসলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, মা আবকাইতা লি আহলিক, হে ওমর, তুমি তোমার ফ্যামিলি পরিবারের জন্য কি অবশিষ্ট রেখে আসলে? কুলতু, আমি বললাম, মিসলুহু, তার সমপরিমাণ, আমি যেটা এনেছি তার অনুরূপ রেখে এসেছি। ওয়াতা আবু বাকরিন, পরোক্ষভাবেই আবু বকর আসলেন, বিকুল্লি মা ইনদাহু, তার নিকট যা কিছু আছে সব কিছু নিয়ে। ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা বাকরিন, হে আবু বকর, মা আবকাইতু লি আহলিক, তুমি তোমার পরিবারের জন্য কি অবশিষ্ট রেখে আসলে? ক্বালা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলুহু, আমি তাদের জন্য আল্লাহ এবং তার রাসূলকে অবশিষ্ট রেখে আসলাম। কুলতু, ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা ইলা শাইইন আবাদা, আজকের পর থেকে আমি আপনাকে কোনো কিছুতে হারাতে পারবো না বা আপনাকে ডেঙ্গাতে আমি সক্ষম নই। প্রিয় উপস্থিতি, এই ছিল আবু বকরের দান। তিনার দান কেমন ছিল আর একটু আপনাদের সামনে বর্ণনা করছি। ইসলামের প্রথম যুগে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের মধ্যে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন তারা দাওয়াত সর্বপ্রথম অসহায়, গরিব, দরিদ্র দাস দাসীরা তার দাওয়াত গ্রহণ করেছিল। ইসলামের দাওয়াত তারাই প্রথমে গ্রহণ করেছিল। প্রিয় উপস্থিতি, তারা দাস দাসীদের মধ্যে অনেক দাস দাসীরা ইসলাম গ্রহণ করার কারণে কাফের মুশরিকরা তাদেরকে কষ্ট দিতেছিল। তাদের মধ্যে অন্যতম ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন উমাইয়ার দাসী। বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার কারণে উমাইয়া তাকে মরুভূমির তপ্ত বালুর উপর চিত করে শুয়ে বুকের উপর পাথর চাপা দিয়ে রাখতেন। আর বেলাল রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র বলতেন আহাদ আহাদ আহাদ, এ কথা শুধুমাত্র বলতেন। আবু বকর তাদেরকে দেখলেন, আবু বকর তাকেও দেখলেন। দেখার পরে তাদের মধ্য থেকে সাতজনকে তিনি ক্রয় করেন, কিনে নেন, তারপরে তাদেরকে দান করে দেন আল্লাহর রাস্তায়। তাদের দাসত্ব জীবন থেকে মুক্ত জীবনে চলে যান। প্রিয় উপস্থিতি, তিনি যে সংখ্যা নিয়ে তাদেরকে কিনেছিলেন সেটা ছিল 40,000 দিরহাম। আবারও বলছি, 40,000 দিরহাম। প্রিয় উপস্থিতি, গুগল মোবাইল হাতে নিয়ে দেখেন, কুয়েতের এক দিরহাম সমান সমান 396 টাকা। কুয়েতের এক দিরহাম সমান সমান 396 টাকা। আপনি এখন 396 দিয়ে গুণ করেন 40,000 দিয়ে, তাহলে আপনি পাবেন 15 কোটি 8 লাখ 40 হাজার টাকা।